কোনো দেশ বা জায়গার প্রেমে পড়লে তার স্মৃতিচিহ্ন বাড়িতে নিয়ে যাওয়া বা নেওয়ার ইচ্ছা পোষণ করা অস্বাভাবিক কিংবা অন্যায় কিছু নয়। আবার বিখ্যাত স্থানের রেপ্লিকা তৈরিতেও কোনো বাধা নেই। আর এই সুযোগে ইউরোপের একটি গ্রাম নিজেদের করে নিয়েছে চীন। অবাক হচ্ছেন? হওয়ারই কথা। তবে এই নিজেদের করে নেওয়ার অর্থ ছিনিয়ে বা চুরি করে নেওয়া নয়। মূলত ইউরোপের দেশ অস্ট্রিয়ার hallstatt গ্রামের রেপ্লিকা বা প্রতিরূপ তৈরি করা হয়েছে চীনের গুয়াংডু প্রদেশে। এটি করেছে চীনের খনি ও আবাসন নির্মাতা company mine metals land limited. অস্ট্রিয়ার শালজ কামারগুট অঞ্চলে আলপস পর্বতমালার কোলে ও হালস্টেটার সি নামের হ্রদের তীরে অবস্থিত এক অপূর্ব সৌন্দর্যমণ্ডিত গ্রাম hallstatt.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ছবির মতো সুন্দর ছোট্ট গ্রামটি শুধুই প্রকৃতির উপহার নয়, এর আছে বহু শতাব্দীর পুরনো ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের নীরব সাক্ষ্য। hallstatt নামটি এসেছে প্রাচীন কেল্টিক শব্দ হল থেকে, যার অর্থ লবণ। প্রায় ৭,০০০ বছর আগে এখানকার পাহাড়ের গায়ে লবণের খনি আবিষ্কার হয়েছিল, যা ইউরোপের প্রাচীনতম লবণ খনিগুলোর একটি। এই লবণের খনি ঘিরেই গড়ে ওঠে একটি সমৃদ্ধ সভ্যতা, যাকে প্রত্নতাত্ত্বিকরা বলেন hallstatt কালচার। খ্রিস্টপূর্ব ৮০০ থেকে ৪০০ অব্দের মাঝামাঝি এই সভ্যতা মধ্য ইউরোপের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রভাব বিস্তার করে। এখানকার প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে রয়েছে প্রাচীন কবরস্থান, লবণ খনি সরঞ্জাম এবং কাঠের তৈরি সরু স্লাইড, যেগুলো দিয়ে লবণ খনির ভেতর কাজ করা হতো। হলস্টেটের প্রাকৃতিক সৌন্দর্য যেন সরাসরি রূপকথার বই থেকে তুলে আনা। গাঢ় নীল হ্রদের জলে প্রতিবিম্বিত হয়ে ওঠে কাঠের তৈরি শতাব্দী প্রাচীন বাড়িগুলো। মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে তীক্ষ্ণ চূড়ার গির্জা, আর তার পাশ দিয়ে চলে গেছে সরু আঁকাবাঁকা রাস্তা। চারপাশে বরফ ঢাকা পাহাড়, সবুজ বন আর শান্ত পানির প্রতিফলনে এ গ্রাম যেন এক জীবন্ত পোস্টকার্ড। এই অনন্য প্রাকৃতিক ও সাংস্কৃতিক সৌন্দর্যের স্বীকৃতি দেয় ইউনেস্কো। ১৯৯৭ সালে hallstatt গ্রামটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। এই স্বীকৃতি পাওয়ার পর থেকে hallstatt বিশ্বব্যাপী পর্যটকদের কাছে এক বিশেষ গন্তব্যে পরিণত হয়েছে। এখানকার লবণের খনির ভেতরে গড়ে তোলা সলস ওয়েলটন জাদুঘর ও গির্জার পাশে থাকা বিখ্যাত বোন হাউস দেখতে প্রতি বছর অসংখ্য পর্যটক ভিড় করে থাকেন।
2012 সালে চীনের গুয়াংডং প্রদেশের বলু শহরে নির্মাণ করা হয় এই replica hallstatt. এটি মূলত উচ্চবিত্ত শ্রেণীর জন্য তৈরি একটি বিলাসবহুল আবাসন প্রকল্প, যার মাঝে রয়েছে রাজকীয় ভিলা, ইউরোপীয় ধাঁচের রেস্তোরাঁ, মনোরম প্রমিনেন্ট, এমনকি একটি বিশাল কৃত্রিম হ্রদও। প্রকল্পটি নির্মাণে ব্যয় হয় প্রায় 940 মিলিয়ন ইউয়ান বা প্রায় 140 মিলিয়ন মার্কিন ডলার সমপরিমাণ অর্থ। সবচেয়ে বিস্ময়ের বিষয় হল, চীনা নির্মাতারা অস্ট্রিয়ার মূল hallstatt গ্রামটির নকশা এতটাই নিখুঁতভাবে অনুকরণ করেছেন যে গির্জার উঁচু টাওয়ার, কাঠের ছাদের বাঁক, সরু রাস্তার মোড়, এমনকি বাড়ির রং পর্যন্ত মিলিয়ে তৈরি করা হয়েছে। এটি যেন ইউরোপের মধ্যযুগীয় সৌন্দর্যকে চীনের হৃদয়ে এনে হাজির করেছে। চীনা পর্যটকদের মধ্যে দ্রুত জনপ্রিয়তা লাভ করে hallstatt 2.0। ইউনেস্কোর স্বীকৃতি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা না পেলেও মূল হলস্টেজের সৌন্দর্য এবং গঠনকে যে যত্ন ও নিষ্ঠার সঙ্গে এখানে পুনর্নির্মাণ করা হয়েছে তা এক ধরনের সাংস্কৃতিক আকর্ষণ তৈরি করেছে। অনেকের কাছে এটি হয়ে ওঠে বাড়ির কাছেই ইউরোপ দেখার মনোরম এক সুযোগ। ইউরোপে না গিয়েই ইউরোপীয় পরিবেশ, স্থাপত্য এবং সৌন্দর্য উপভোগ করতে পারেন তারা। এখানে রয়েছে হলস্টেটের বিখ্যাত ইভাঞ্জেলিক গির্জার অনুকরণে নির্মিত একটি গির্জা, যার চূড়ার নকশা ও টাওয়ার মূল গির্জার মতো হলেও ভেতরে ঐতিহ্যবাহী পিও বা বসার আসন নেই। তার বদলে রয়েছে তথ্য বোর্ড, যা এই প্রকল্প সম্পর্কে দর্শনার্থীদের জানায় নানা তথ্য। শুধু গির্জা নয়, এখানে আরও আছে অস্ট্রিয়ান পণ্যের দোকান, যেখানে ইউরোপীয় ঘরানার সামগ্রী কিনতে পারেন ভ্রমণকারীরা। রয়েছে বিয়ার হল, প্রমেনেড আর মনোরম রাস্তার ধারে বসে সময় কাটানোর সুযোগ। চারপাশের কাঠের তৈরি বাড়িগুলো এমনভাবে বানানো যে মনে হবে আপনি অস্ট্রিয়ার কোনো ঐতিহাসিক গ্রামে হেঁটে বেড়াচ্ছেন। আর যদি কেউ ভাবে এখানে আসল হলস্টেটের মতো লেক নেই, তাহলে সেটা ভুল ধারণা। এই hallstatt 2.0 এ একটি কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে, যার আয়তন 1,70,000 বর্গ মিটার এবং গভীরতা সর্বোচ্চ 20 মিটার পর্যন্ত। এর স্বচ্ছ জলরাশি এতটাই বাস্তবসম্মত যে এখানে দর্শনার্থীরা চাইলে সাঁতার কাটতেও পারেন। Replica hallstatt বা hallstatt 2.0 প্রকল্পটি বাস্তবায়ন করেছে মাইন মেটালস ল্যান্ড লিমিটেড, যা একটি সরকারি মালিকানাধীন রিয়েল এস্টেট ডেভেলপার। তাদের মূল লক্ষ্য ছিল উচ্চবিত্ত শ্রেণীর জন্য একটি বিলাসবহুল আবাসিক এলাকা তৈরি করা, যেখানে ইউরোপীয় সংস্কৃতির ছোঁয়া থাকবে। এখানে নির্মিত ভিলাগুলোর দাম স্থানীয় বাজারের তুলনায় প্রায় দ্বিগুণ, গড়ে 30,000 থেকে 35,000 ইউয়ান প্রতি বর্গমিটার বা প্রায় 5 থেকে 5.5 হাজার ডলার প্রতি বর্গমিটার। ফলে এই প্রকল্পটি ধনী শ্রেণী ও রিয়েল এস্টেট বিনিয়োগকারীদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। এই প্রকল্পের অর্থনৈতিক প্রভাব ছিল বিস্ময়কর। প্রথম বছরে এখানে প্রায় 10 লাখ পর্যটক ঘুরে যান। পর্যটকদের আনাগোনায় হোটেল, রেস্তোরাঁ, সুভেনির দোকান, ট্যুর গাইডিং সহ নানা খাতে স্থানীয় অর্থনীতিতে প্রাণ ফিরে আসে। এই খাতে প্রায় 2000 নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়, যা ওই অঞ্চলের জন্য উল্লেখযোগ্য। পাশাপাশি এই প্রকল্পের ফলে গুইঝো অঞ্চলের ভূমির দাম গড়ে 30% পর্যন্ত বেড়ে যায়। ফলে জমির মালিক, স্থানীয় ব্যবসায়ী এবং সরকার সবারই আর্থিকভাবে লাভ হয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই প্রকল্পের মাধ্যমে চীনের থিম টাউন কৌশলের একটি সফল উদাহরণ তৈরি হয়েছে। পশ্চিমা সাংস্কৃতিক ঐতিহ্যের নকল করে তাকে রূপান্তর করা হয়েছে একটি পূর্ণাঙ্গ ব্যবসায়িক পরিকল্পনায়। চীনের গুয়াংডং প্রদেশে যখন hallstatt 2.0 নির্মাণ শুরু হয়, তখন অস্ট্রিয়ার আসল hallstatt গ্রামের কেউই এই প্রকল্প সম্পর্কে কিছু জানতেন না। এটি ছিল একেবারেই গোপনে পরিচালিত একটি প্রকল্প। এমনকি অস্ট্রিয়ার hallstatt গ্রামে কেউ জানতেও পারতেন না, যদি না এক চীনা পর্যটক দুর্ঘটনাক্রমে স্থানীয় এক হোটেল মালিককে বলে ফেলেন যে তিনি চীনে একটি চীনা hallstatt বানানোর প্রকল্পে কাজ করছেন। এই কথোপকথন থেকেই পুরো রহস্য উন্মোচিত হয়। স্থানীয়রা জানতে পারেন চীনের এক নির্মাতা প্রতিষ্ঠান নীরবে hallstatt গ্রামের স্থাপত্য, রাস্তা, এমনকি বাড়ির ছোটখাটো নকশাও কপি করেছে। এতে অনেকেই প্রথমে ক্ষুব্ধ হন, কেউ কেউ একে সাংস্কৃতিক চুরি বলেও অভিহিত করেন। সালসকামারগুট অঞ্চলের স্থানীয় প্রশাসনের মধ্যে প্রতিক্রিয়া ছিল মিশ্র, বিশেষ করে তখন যখন জানা যায় যে এই অনুলিপি তৈরির জন্য কোনো পূর্বানুমতি নেওয়া হয়নি। হলস্টেটের মেয়র আলেকজান্ডার গুডস প্রথম দিকে নিয়ে হতাশা প্রকাশ করলেও পরে তার মনোভাব কিছুটা বদলায়। তিনি বলেন, প্রকল্পটি আমাদের হলস্টেটের জন্য একরকম বিনামূল্যের বিজ্ঞাপন। যদিও আমাদের অনুমতি ছাড়া এটি করা হয়েছে, তবুও এটি আমাদের উপস্থিতি বিশ্ব দরবারে বাড়িয়েছে। চীনে তৈরি এই প্রতিরূপ আসল হলস্টেটের প্রতি মানুষের আগ্রহ আরও বাড়াবে বলেও তিনি আশা প্রকাশ করেন।
ঘটনার পেছনে দেখা যায়, 2011 সালের মে মাসে চীনা নির্মাণ প্রতিষ্ঠান মাইল মেটালস ল্যান্ড লিমিটেড অস্ট্রিয়ার হলস্টেটের মেয়র আলেকজান্ডার গুটেজের সঙ্গে যোগাযোগ করে। তখন সেই প্রতিষ্ঠান থেকে মেয়রকে বলা হয়েছিল যে তারা hallstatt অনুপ্রাণিত কিছু বাড়ি বানাতে চায়। মেয়র তখন ভেবেছিলেন হয়তো কয়েকটি বাড়ি বা স্থাপত্য নকশা নেওয়া হবে, কিন্তু পরে জানা যায় ওই কোম্পানির প্রকৃত পরিকল্পনা ছিল অনেক বড়, পুরো একটি বিলাসবহুল আবাসিক এলাকা বানানো, যার মধ্যে থাকবে hallstatt গির্জা, কাঠের বাড়ি, দোকান, রেস্তোরাঁ, বিনোদন কেন্দ্র এবং একটি বিশাল কৃত্রিম লেক। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, স্থানীয়রা যখন জানতে পারেন তাদের বাড়ির নকশা অবলম্বনে এমন কিছু বানানো হচ্ছে, তখন তারা হতবাক হয়ে যান। কেউ তাদের আগে থেকে জিজ্ঞাসাও করেনি। 2012 সালে চীনা hallstatt এর আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে একটি অস্ট্রিয়ান প্রতিনিধি দলও উপস্থিত ছিল। প্রতিনিধিরা জানায়, একদিকে তারা গর্বিত যে hallstatt আন্তর্জাতিকভাবে এতটা জনপ্রিয় হয়েছে যে তার অনুলিপি তৈরি করা হচ্ছে, কিন্তু অন্যদিকে তারা হতাশ, কারণ এই অনুলিপি বানানোর প্রক্রিয়ায় আসল শহরটির সংস্কৃতি ও সম্মান বজায় রাখা হয়নি।